উম কি যে করি, দিনের আবহাওয়াটাও পাক মারছে। এই বেড়া ফাইজলামি করস না।
কি হইছে কি হইছে উস্তাদ, কি হইছে?
চ চ ভিক্ষা করতে পারামু, ব্যবসা করতে পারামু, চ চ। তোরে ব্যবসায়ী আয় ভুল হয়েছে, চাকরি করে খাবি না। আলা চ চ বাড়া, এন্দাই বাড়াবি। আরে হ
উস্তাদ চলেন, মেঘের আবহাওয়াটা খারাপ।
হ ল ল ল। না মনে কোনো ফিলিংসই আইতাছে না, কি যে করি। এই বার কর তো যন্ত্রটা, বার কর।
উস্তাদ কি যন্ত্র? আপনার লোক এত বছর ধরে থাই, এই যন্ত্রের কথা তো জানি না।
তুই বেটা বেশি কথা কস, দে তো আমার কাছে যন্ত্রটা বার করে লই, বার করলে দেখতে ভাই দেখ, এই যে আমার যন্ত্র। বাহ, এটা কানে দিলে একটা অন্যরকম ফিলিংসই আয় মনো। এই যখন আমি কানও দিয়া হুনাম, এই যে হুনতাছি, তুই শুনবি? এই যে হুন, দেখছ কি সুন্দর গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা ভিক্ষা দেন নাই আমার মা গো, মেলা দিন ধইরা কিছু খাই নাই আমার মা গো, ভিক্ষা না দিলে পাপ হইব আমার মা গো, দুইলা ভিক্ষা দেন আমারে মা গো, দুইলা ভিক্ষা দেন নাই আমার মা গো, ভিক্ষা না দিলে পাপ হইব।
মার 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 মার।
মার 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 মার।
উস্তাদ উস্তাদ উস্তাদ, কান্দে না কান্দে না, ওই যে দেখেন সামনের বড় লোক মাল।
হুম, এবার সময় কেটে কল দিল। হ্যালো, আমার ব্যাংকে তিন কোটি টাকা আসার কথা, এটা কি আজকে আসবে? আজকে দিনের মধ্যে ট্রান্সফার হয়, আজকে কিন্তু পাঠাই দিবেন মনে কইরা, মিস করেন না কিন্তু। বন্ধু, যে তিন কোটি টাকা ব্যাংকে আসার কথা, এটা কি আজকে আসবে?
কি যে বলিস বন্ধু, তুই তিন কোটি টাকা নিয়ে পড়ে আসিস। আমাদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা, আর তুই তিন কোটি টাকা নিয়ে পড়ে আসিস না? তিন কোটি টাকা চিন্তা বাদ দে বেটা বন্ধু, চিল কর।
হরে হেরা যেই কথা কইতাছে মনে হয় আমরা রে পাঁচ ছয় হাজার টাকা ভিক্ষা দিব, বড় লোক।
হ্যাঁ
আজকে হেরারে খামু, চ চ চ আজকে খামু। পেট ব্যথা করতাছে আমার মা গো, দুইলা ভিক্ষা দিয়েন আমার মা গো।
করতাছে আমার মা গো, দুইটা ভিক্ষা দেন আমার মা গো।
ওই বাপুরা দুইটা ভিক্ষা দিয়েন বাপু, তিন দিন ধরে না খাই লইছি বাপু, দুইটা ভিক্ষা দিয়েন বাপু, দুইটা ভিক্ষা দিয়েন বাপু, দুইটা ভিক্ষা দিয়েন বাপু।
ও সময় করে ডিস্টার্ব করে, হ্যাঁ গেম খেলতেছি, যাও যাও যাও, ভিক্ষা নাই, যাও যাও, আবার যাও যাও, ডিস্টার্ব করো কে, যাও ভিক্ষা নাই গা, যাও।
আল্লাহ আপনারে হেদায়েত দান করবো বাপু, খালি হাতে বিদায় করেন না বাপু, দুইটা ভিক্ষা দেন বাপু, দুইটা ভিক্ষা দিয়েন, আল্লাহ আপনারে হেদায়েত দান করবো। লরে শিষ্য, হেরা মনে ভিক্ষা দিত না। আর তুই কোন জায়গা লয়ে আস, ভুল ভাল জায়গা জাগা।
মনে করছি তো বড় লোক।
বন্ধু তোর হেরা লয় খারাপ ব্যবহার করা কিন্তু উচিত হচ্ছে না।
আর গেম খেলার সময় ডিস্টার্ব করে।
তুই যাই কস বন্ধু, তোর হেরা লয় খারাপ ব্যবহার কিন্তু উচিত হচ্ছে না। ওই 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 এদিকে এদিকে, তোমরা কিছু দিমু, আয়ো।
দুইটা ভিক্ষা দেন।
মেলা দিন ধরে কিছু খাই না।
এই লো পাঁচটি।
নাইন মে আপনার পাঁচটিয়া কালকে তো জুয়া খেললে বিশ লাখ টাকা হেরে আজকে মাঠে নামলাম, আপনার পাঁচটা লাগতো না?
দেখছিস বন্ধু, তোরে মানা করছিলাম ফইরে ভিক্ষা দিস না, তা তুই ফইরে ভিক্ষা দেস। তোরে মানা করলে তুই শুনস না। হুম কিরে, তোর সাহস তো কম না, তোরা ভিক্ষা করে জোয়া খেলস, খারস জারোতে খারস লাইটা করে আমার ধর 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 ধর।
এই লাড়ি লইলো, বাঘ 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 মারবো রে মারবো, বাঘ বাঘ। এ পড়ে গেলাম রে, এই মারলো রে মারলো, পিছনটা লাড়ি লইছে বাঘ। এই খারো, তুই বেশি কথা কস, তোর লাগে হেন ভিক্ষা পাইছি না, এবারে বাইর জামু। তুই বেশি কথা কস, তোর লাগি যদি ভিক্ষা না পাই এমনি তোর লাগি মাথা গরম হয়ে লইছি। এবার তোর খবর আছে, ল ল ল ল যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন উস্তাদ চলেন।
দুইটা ভিক্ষা দেন আমার মা গো। এই শ্যামলের মা গো বাড়িতে আসছনি, দুইটা ভিক্ষা করবো মাইছি। এইটা শুনছে নি, শুনলে আর ভিক্ষা দিত না, চুপ করে থাকবি। এই দরজাটা খুলেন লো, ভিক্ষা করতাম আইছি, দরজাটা খুইলেন খুইলেন।
কি হয়েছে তোমরা কি চাও?
দুইলা ভিক্ষা করবো মাইছি, আপনি যদি ভিক্ষা দেন পেটও খুব ক্ষুধা, তাহলে খুব সাহায্য লইলে। বাবারে আমার দুইটা ভিক্ষা দেন।
আমার বউ তো বাপের বাড়িতে গেছে, ওখানে বিক্রি দিতে পারতাম না।
আমি তো ভিক্ষা চাইছি, বউ চাইছি না। ভিক্ষার লগে বউয়ের কি সম্পর্ক? হ্যাঁ।
খারস যাও খারস, তাহলে ভিক্ষা নিতে আসিস খারস।
বলা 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 উস্তাদ বলেন বলেন।